দেখছো কত সুন্দর না?
হ্যাঁ, কাশফুল খুব সুন্দর লাগছে।
আসো এবার যাই।
হ্যাঁ, হ্যাঁ, বান্দর আছে।
বান্দর আছে
বান্দর
না হো করিব তো।
গাছের কাশফুল খাই।
হুম,
চলো
কি করবা এটা?
খাবো বাচ্চা।
এটাতে খেলবা?
হ্যাঁ
কত সুন্দর হাওয়া না?
হ্যাঁ
আহ, কত সুন্দর হাওয়া না সন্টু?
হুম
তো রনি দাদা কই? রনি দাদা
হুম বাড়ি
হুম বাড়িতে কি করে? আয় এদিকে যাই।
মালিক গেল। ওই
কে ডাকে? ও যাও, যাইবা ওইখানে কাশফুল আনতে যাইবা?
হ্যাঁ
ওইখানে যাইতে পারবা?
হ্যাঁ, যেতে পারবো।
ডিগির এখানে, ডিগির এখানে কে ডাকে তোমারে?
হ্যাঁ, যাবো। চলে কাশফুলের এখানে আমরা
সুন্দর কাশফুল।
সব
অনেকদিন ধরে একটা মানে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকের হাওয়া সুন্দর হাওয়া, তার জন্য আর কি এখানে আসলাম।
হুম হুম
খুব সুন্দর চারপাশ না সন্টু? হ্যাঁ,
আমরাও আসলাম কালকে মাটি নিতে।
তুমি কোথায় কোথা থেকে মাটি নিছো? ও খুব সুন্দর।
ও আকাশটা কি সুন্দর।
আজকে সুন্দর হাওয়া আছে না কও?
হ্যাঁ,
সুন্দর হাওয়া না?
এখানে এখানে আমাদের ঘর থাকলে ভালো হতো।
ওই ঘরে থাকবা? ওই যে ঘরটা যা আছে ওইখানে, ওইখানে যে ঘরটা আছে ওইখানে থাকবা?
হ্যাঁ, থাকবো না আমরা।
হুম, চলো।
না, তুমি থাকবা, খেলবো তুমি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে গেছিলাম ওইখানে, এখন এইখানে আসলাম।
ওখানে গেছিল, ওখানে
হ্যাঁ, এখন আবার চলে যাব।
একটু কত তুলে যায় এটা।
আজকের সুন্দর হাওয়া চারপাশে, এই জন্য আর কি আসলাম আর কি। এমনি অনেকদিন থেকে আর কি কাশফুলের কাশফুলের এখানে আর কি আসার খুব ইচ্ছা, তো আজকে আর কি সম্পূর্ণ হইলো ইচ্ছাটা ওয়েদার হিসাবে। কি বলছো শন্টু? কি বললা?
সাপ সাপ
কোথায় আছে সাপ?
এখন আমরা আসলাম বড় একটা কিসের সাপ গেল স্পিডে
হুম, তাই তুমি দেখছো?
দিচ্ছি মারবো।
চলো এদিক দিয়ে জায়গা, সোজা জায়গা চলো, সোজা দিয়ে, এদিক দিয়ে যাবো না।
ওই যাব না,
তোমাদের বাড়িতে যাওয়া যাবো? হ্যাঁ,
এখান দিয়ে চল যাবো, কিন্তু আমাদের
এটা তোমাদের কোনো ডিসে দেয়?
হ্যাঁ
তাহলে আসো, আমরা এদিকে জায়গা আসো, এই আসো আসো, এই কোনাতে জায়গা আসো।
আমার এলে তো অনেক কিছু করে না, আবার পাগি আছে, অনেক পাগি আছে।
তোমাদের করে তোমার ডিসা দেয়?
হ্যাঁ
ও, আর মানুষে দেয় না?
দে তো দে, আমি জানি না কে দিয়েছে।
গোবর আছে, গোবর আছে।
আচ্ছা
চলো তো দেখি তোমার কাকা আছে নাকি।
চলো।